বুঝতে পারছি না কষ্ট কত হচ্ছে, এ যেন এক অজানা দুঃসহ পথ, যতই হাঁটছি ততই গভীর হচ্ছে গর্ত, যতই চেষ্টা করি ততই হারাই। মনে হয় এই কষ্ট কখনো শেষ হবে না, যতটা ভাবি সামলাতে পারব, ততটাই ছড়িয়ে পড়ে আরও কিছু অজানা দুঃখ। যতটা বাঁচতে চেয়েছি ততটাই মনে হয় যেন কিছুই পাইনি, মনে হয় কিছুই ঠিকঠাক হয়নি, সব কিছু অচেনা, এক অবিরাম লড়াই। এতগুলো প্রশ্ন, এতগুলো শূন্যতা এবং সবকিছু মনে হয় অবশিষ্ট রয়ে যায়। এই কষ্টের মাঝে আমি এক ধরনের অস্থিরতা, যেখানে শান্তি খুঁজে পেলেও তা এক মুহূর্তের জন্য, কিন্তু পরক্ষণেই নতুন এক কষ্ট আবার ঘিরে ধরে। ভেতরে এক তীব্র ক্ষরণ যা বোঝানো যায় না, কিন্তু অনুভব করা যায় প্রতি পদক্ষেপে। তবে জানি এটাই হয়তো জীবনের অংশ, কখনো কখনো কষ্টের মাঝেই আমরা নিজের অস্তিত্ব খুঁজে পাই। বুঝতে না পারলেও এই কষ্ট একদিন কোথাও দাঁড়িয়ে থাকবে এবং বলবে, তোমার শক্তি এখানে লুকানো ছিল এবং আমি তোমাকে শিখিয়েছি কিভাবে এগিয়ে যেতে হয়। গি।